প্রিয় দিনই ভাই ও বোনেরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে যে নামাজের অনেক সময় দেখা যায় আমাদের ইমাম সাহেবরা বিভিন্ন জায়গা থেকে সুরার মাঝখান থেকে কেরাত পরে সুন্দর একটি আয়াত অথবা দুটি আয়াত পরে আপনি আপনাদেরকে আজকে সেরকমই কয়েকটি আয়াত হয়তো তিন চারটি আয়াত হবে সৌরাতুল ফাজরির এটা আপনাদেরকে মুখস্থ করাবো যাতে আপনারাও ওই যে ইমাম সাহেবের মতো সুন্দর করে মসজিদে ঘরে অথবা বাইরে নামাজ পড়লে এরকম সুন্দরভাবে আপনারাও পড়তে পারেন আর এই কিরাতটি হচ্ছে সুরাতুল ফাজরির শেষের কয়েকটি আয়াত এখান থেকে শুরু হয়েছে ইয়াকইয়ালাইতানি কদ্দাম তুল হাইয়াতি একটা আয়াত আপনাদেরকে আমি তিনবার চারবার করে শব্দগুলা উচ্চারণ করে দিব তারপরে একবারে সম্পূর্ণ একটা পরে দিব আমি একবার পড়বো আপনারা ভিডিওটি স্টপ করে চার পাঁচবার ছয় বার অথবা দশ বার করে পড়বেন যাতে আপনাদের আয়াতটা মুখস্থ হয়ে যায় তারপরে আবার স্বপ্নের হাত পড়বেন এইভাবে আমি একটা যখন আপনাদেরকে সুন্দরভাবে পড়ানো শেষ করব তারপর আপনি যখন পড়তে পারবেন এরপর আপনি ভিডিওটি স্টপ করে সম্পূর্ণ লাইন আপনি মুখস্থ করবেন ঠিক আছে এইভাবে যদি করেন তাহলে আপনার কিন্তু মুখস্থ হয়ে যাবে রহিম। ইয়াকুলু এলায় ইতানী ইয়াকূলু কফ পেশ কু টান হবে লাম পেশ লু টান দেওয়া যাবে না ইয়াকুলু এলাইতনি কদন্তু কদ্দন্তু গুণ করা যাবে না টানও দেওয়া যাবে না লিহাইয়ি লামজের লি এখানে যেন ভুল করে লে হয় না হয় লে হবে না লি লামজের লি হা ইয়া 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 যেন না হয় ইয়া ইয়া লিফ জবর ইয়া ইয়া লিহাইয়ালি কদম তুলি হাইয়

فَيَوْمَئِذٍ لَا يُعَذِّبُ يُعَذِّبُ عَذَابَهُ أَحَدٍ عَذَابَهُ أَحَدٍ فَيَوْمَئِذٍ لَا يُعَذِّبُ عَذَابَهُ أَحَدٍ فَيَوْمَئِذٍ لا يُعَذِّبُ عَذَابَهُ أَحَدٌ وَلا يُوثِقُ وَلا يُوثِقُ وَلا يُوثِقُ وَثَاقَهُ أَحَدٌ <applause> ওয়ালা ইউ সিকু ওয়াসা কহু আ হাদ ওয়াসা কহু হা উল্টো বেশ হু হবে আর এগুলো সব একা লিপ্টান হবে আর এখানে দালে কল কলা হবে ওয়ালা ইউ সিকু ওয়াসা কহু আ

يا أيتها النفس المطمئنة يا أيتها النفس المطمئنة يا অ্যাই ইয়া টু অ্যাই ইয়া সুল মোত ইন এইখানে হামজার নিচে একটি জের ধরে পড়তে হবে এখানে কিন্তু কোনো হরকত নাই কিন্তু আমাদের জের ধরতে হবে এও জি আই আই নিয়াসের আই তিন আলিফ টার্ন নিতে হবে يرجعي إلى ربك راضية مرضية أقول بولنا ما شاء الله يرجعي إلى ربك راضية مرضية ارجعي الى ربك راضيه مرضيه فادخلي في عبادي فاد الزبر فاد قلقله به فادخلي في عبادي فادخلي في عبادي ود ودخلي جنتي ود جنتي وادخلي جنتي صدق الله العظيم